তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠো, রুটিন চালাও, খাও, কাজ করো। কিন্তু কি জানো, ঈশ্বর প্রতিদিন তোমার সাথে দেখা করতে আসে। Yes, God is visiting you everyday. কিন্তু সমস্যা হল, তুমি চিনতেই পারছ না তাকে। Paramhansa Yogananda বলেছেন, যদি তুমি তোমার দৈনন্দিন জীবনে ঈশ্বরকে না দেখতে পাও, তাহলে তুমি কোথাও তাকে দেখতে পারবে না। বুম! এই লাইনটাই তো তোমার জীবনের চোখ খুলে দেওয়ার মতো। দেখো, আমরা সবাই মনে করি ঈশ্বর মানেই একটা মন্দির, একটা মসজিদ, একটা গির্জা। কিন্তু সত্যিটা হল, ঈশ্বর প্রতিদিন তোমার জীবনে নেমে আসেন ছোট ছোট রূপে। সকালে যে রোদটা জানালা দিয়ে ঢোকে, সেটাই ঈশ্বরের আলো। যে অপরিচিত লোকটা রাস্তায় তোমাকে সাহায্য করল, সেও ঈশ্বরের দূত। তোমার মায়ের ভালোবাসা, তোমার বন্ধুর হাসি, এমনকি তোমার কষ্ট, সবই হল গডস প্রেজেন্স। Paramhansa Yogananda বলেছিলেন, ঈশ্বর আমাদের সাথে কথা বলেন অন্তর্দৃষ্টি দিয়ে, ভালোবাসা দিয়ে, জীবন দিয়েই। কিন্তু সমস্যা হল, আমরা কি করি জানো? আমরা শুধু বড় বড় মিরাকেল খুঁজি। আমরা ভাবি ঈশ্বর আসবেন বজ্রপাতের মতো, আকাশ কাঁপিয়ে, পৃথিবী নড়িয়ে। রিয়েলিটি হল, ঈশ্বর নীরবতায় আসেন। ঈশ্বর তোমার শ্বাসে আছেন। ঈশ্বর প্রতিদিন তোমার Consciousness এর মধ্যে জেগে থাকেন। এবার একটা প্রশ্ন তোমাকে করব, তুমি কি কখনো ভেবেছ কেন তোমার জীবনে সুখ দুঃখ আসে? দার্শনিক শাস্ত্র বলে, জীবন হল এক ধরনের আয়না। তুমি যদি ভালোবাসা দাও, আয়নায় ভালোবাসা ফেরত আসবে। তুমি যদি রাগ, ঘৃণা, লোভ দাও, তাহলে সেই রূপেই তা ফিরে আসবে। এটাই হল ঈশ্বরের খেলা, ল অফ কর্মা। যা তুমি বপন করো, তাই তোমার জীবনে ফসল হয়ে ফিরে আসে। Paramhansa Yogananda শিখিয়েছিলেন একটা জিনিস, শুধু মন্দিরে ঈশ্বরকে খুঁজো না, তাকে খুঁজো তোমার কাজে, তোমার দায়িত্বে, তোমার দৈনন্দিন সংগ্রামে। ভাবো তো, তুমি যখন হাড় ভাঙা পরিশ্রম করছ, তোমার পরিবারকে রক্ষা করছ, তখনই তুমি ঈশ্বরের সাথে একাত্ম হচ্ছ। কারণ গড কখনো অলস মানুষকে ভালোবাসেন না। তিনি ভালোবাসেন যোদ্ধাদের, যারা প্রতিদিন জীবনযুদ্ধ লড়ে। দর্শনশাস্ত্র বলছে, মানুষের সবচেয়ে বড় অন্ধত্ব হল অহংকার, ইগো। তুমি মনে করো সবকিছু আমি করছি, আমি চালাচ্ছি, আমিই মূল, কিন্তু সত্যিটা হল তুমি কিছুই করছ না। তুমি শুধু একটা যন্ত্র, ইনস্ট্রুমেন্ট, যার মাধ্যমে ঈশ্বর কাজ করেন। যেমন গিটার নিজে বাজে না, বাজানোর জন্য একজন সঙ্গীত শিল্পী লাগে। ঠিক তেমনই তোমার ভেতরের গড ই আসল মিউজিশিয়ান। তুমি শুধু তার বাদ্যযন্ত্র। একবার চোখ বন্ধ করে ভাবো, যদি আজ তুমি সবকিছু হারাও, টাকা, নাম, খ্যাতি, কিন্তু যদি তোমার গড কানেকশন থাকে, তাহলে তুমি আসলে কিছুই হারাওনি। কিন্তু যদি তোমার সেই কানেকশনটাই না থাকে, তাহলে তুমি যাই পাও না কেন, সবটাই শূন্য।
এখন একটা শকিং রিয়েলিটি বলি। Paramhansa Yogananda বলতেন, ঈশ্বর প্রতিদিন আমাদের জীবনের ছদ্মবেশে আসেন। মানে কি? তুমি যখন কারো প্রতি ভালো আচরণ করো, ঈশ্বর তখনই তোমার সামনে দাঁড়িয়ে থাকেন। তুমি যখন অন্যকে কষ্ট দাও, তখনও ঈশ্বর তোমার সামনে থাকেন, তবে পরীক্ষক হয়ে। তাই জেনে রাখো, তুমি যদি ঈশ্বরকে খুঁজতে চাও, দূরে যেও না। তোমার ডেইলি লাইফ এ তাকাও, তোমার সম্পর্কগুলোয় তাকাও, তোমার কষ্টে তাকাও, সেখানেই ঈশ্বর রয়েছেন। তুমি প্রতিদিন গডের সাথে মিটিং করছ, অথচ তুমি জানছই না। কিন্তু প্রশ্ন হল, কিভাবে চিনবে ঈশ্বরকে? কারণ যদি তুমি চিনতেই না পারো, তাহলে তোমার সারা জীবন চলে যাবে শুধু খুঁজতেই। Paramhansa Yogananda বলেছিলেন, দৈনন্দিন জীবনে শান্ত হতে শেখো, কারণ শান্তির মধ্যেই তুমি ঈশ্বরের মুখ দেখতে পারবে। এবার ধরো একটা সিচুয়েশন। তুমি রাস্তায় হাঁটছ, হঠাৎ এক ভিখারি হাত বাড়াল। তুমি কি ভেবেছ সেই মুহূর্তে ঈশ্বর তোমাকে টেস্ট করছেন? যদি তুমি সহানুভূতি দেখাও, তাহলে ঈশ্বরের পরীক্ষা তুমি পাস করলে। কিন্তু যদি তুমি ঘৃণা করো, উপেক্ষা করো, তাহলে তুমি ঈশ্বরকে প্রত্যাখ্যান করলে। দর্শনশাস্ত্র বলে, ঈশ্বর কখনো সরাসরি আসেন না, তিনি আসেন রিলেশন এর মাধ্যমে। তোমার বাবা মা, তোমার বন্ধু, তোমার শত্রু, সবাই হল গড ইন ডিসগাইজ, অর্থাৎ ছদ্মবেশে ঈশ্বর। এবার রিয়ালিটি তে ফিরে আসি। আমরা সবাই খুঁজে বেড়াই বিগ মিরাকেল, আকাশ ফেটে কোনো আলো নামবে, হঠাৎ ঈশ্বর আবির্ভূত হবেন। কিন্তু সত্যিটা হল, সকালবেলার সূর্যোদয়টাই সবচেয়ে বড় মিরাকেল। প্রতিদিন তোমার হৃৎপিণ্ড এক লাখ বার ধুকপুক করছে, এটাই মিরাকেল। তোমার ফুসফুস অক্সিজেন নিচ্ছে, তোমার চোখ ছবি আঁকছে, এটাই তো গডস গিফট। অথচ আমরা এগুলোকে ছোট ভেবে পাশ কাটিয়ে যাই। Paramhansa Yogananda বলতেন, যখন হৃদয় পবিত্র হয়, তখন প্রতিটি শ্বাসই ঈশ্বরের বার্তা হয়ে ওঠে। তাহলে প্রশ্ন হল, তুমি কি শ্বাস নিতে শিখেছ? না, আমি শুধু অক্সিজেন নেয়ার কথা বলছি না, আমি বলছি কনসাস ব্রিদিং, যেখানে তুমি প্রতিটি শ্বাসে ঈশ্বরকে অনুভব করবে। এবার একটা ফিলোসফি শোনো, ঈশ্বরকে চিনতে হলে তোমাকে তিনটা চোখ খুলতে হবে। এক, ফিজিক্যাল I, যেটা দিয়ে তুমি বাইরের পৃথিবী দেখো। দুই, মাইন্ডস I, যেটা দিয়ে তুমি কল্পনা আর চিন্তা করো। তিন, স্পিরিচুয়াল I, যেটা দিয়ে তুমি ঈশ্বরকে চিনবে। Paramhansa Yogananda সবসময় বলতেন, মেডিটেশন হল সেই চাবি যা দিয়ে তোমার স্পিরিচুয়াল I খুলবে। ভাবো তো, তুমি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা মোবাইল ব্যবহার করছো, নেটফ্লিক্স দেখছ, সোশ্যাল মিডিয়া তে স্ক্রল করছো, কিন্তু কি কখনো দশ মিনিট সময় দিয়েছ নিজের ভেতর ঈশ্বরকে খুঁজে পাওয়ার জন্য? নো। আর এটাই হল তোমার বিগেস্ট মিস্টেক।
Paramhansa Yogananda বলতেন, যত বেশি তুমি মেডিটেশন করবে, তত বুঝবে যে ঈশ্বর দূরে নন, তিনি তোমার ভেতরেই আছেন। মানে কি দাঁড়ালো? ঈশ্বর তোমার বাইরের কোনো স্ট্যাচুতে নেই, তিনি আছেন তোমার ভেতরের Consciousness এ। এবার একটা কঠিন রিয়েলিটি শোনো, তুমি প্রতিদিন ঈশ্বরকে প্রত্যাখ্যান করছ। যখন তুমি কারো সাথে মিথ্যা বলো, তখন ঈশ্বর তোমার সামনে ছিলেন। যখন তুমি কারো সাথে অন্যায় করো, তখনও ঈশ্বর ছিলেন। যখন তুমি ভালোবাসা দাও, ক্ষমা করো, সাহায্য করো, তখনও ঈশ্বর ছিলেন। অর্থাৎ প্রতিটি মুহূর্তেই তুমি ঈশ্বরের সামনে দাঁড়িয়ে আছো, কিন্তু তুমি চিনতে পারছ না। তাই শোনো, ঈশ্বরকে চিনতে চাইলে তোমাকে প্রতিদিন এই প্রশ্ন করতে হবে, আমি এখন যেটা করছি সেটাকে দেখে ঈশ্বর হাসবেন নাকি কাঁদবেন? যদি উত্তর আসে ঈশ্বর হাসবেন, তাহলেই তুমি সঠিক পথে। এখানে আমি গভীরভাবে Paramhansa Yogananda র শিক্ষা, meditation, spiritual eye, daily life philosophy দিয়েছি। তুমি যতবার কারো চোখে ভালোবাসা দেখেছ, ততবার তুমি আসলে ঈশ্বরকেই দেখেছ। কিন্তু সমস্যা হল, তোমার অহংকার তোমাকে অন্ধ বানিয়ে দিয়েছে। Paramhansa Yogananda বলেছিলেন, তোমার আর ঈশ্বরের মাঝে সবচেয়ে বড় দেয়াল হল অহংকার। ভাবো তো, তুমি প্রতিদিন বলছ, আমি করলাম, আমি বানালাম, আমি অর্জন করলাম, কিন্তু সত্যি হল, তুমি কিছুই করনি। তুমি শুধু ঈশ্বরের হাতিয়ার। যেমন একটা কলম নিজের থেকে কিছু লিখতে পারে না, তাকে লেখক ব্যবহার করে, ঠিক তেমনি তুমিও ঈশ্বরের কলম। দর্শনশাস্ত্র স্পষ্ট বলে, জীবনের প্রতিটি ঘটনা হল ডিভাইন প্ল্যান। তোমার সাফল্য ঈশ্বরের আশীর্বাদ, তোমার ব্যর্থতা ঈশ্বরের শিক্ষা, তোমার কষ্ট ঈশ্বরের পরীক্ষা, তোমার আনন্দ ঈশ্বরের উপহার। অথচ তুমি কি করো? তুমি আনন্দে মত্ত হলে ঈশ্বরকে ভুলে যাও, আর কষ্টে পড়লেই তাকে ডাকো। Paramhansa Yogananda বারবার বলতেন, শুধু দুঃখে পড়ে ঈশ্বরকে ডেকো না, আনন্দেও তাকে স্মরণ করো। এটাই হল সত্যিকারের স্পিরিচুয়াল ডিসিপ্লিন। এবার একটা রিয়েলিটি চেক, যখন তুমি ফোনে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করছ, তখন ঈশ্বর তোমার দরজায় কড়া নাড়ছেন, তুমি শুনছ না। যখন তুমি রেগে গিয়ে কাউকে আঘাত দিচ্ছ, তখন ঈশ্বর তোমার সামনে দাঁড়িয়ে, তুমি চিনছ না। যখন তুমি কাউকে ক্ষমা করছ, তখনই তুমি ঈশ্বরকে আলিঙ্গন করছ, অথচ বুঝছ না। বোঝো, ঈশ্বর তোমার কাছে লুকোচুরি খেলছেন। তুমি যদি সচেতন হও, তাহলে প্রতিদিন তাঁর সাক্ষাৎ পাবে। দর্শনশাস্ত্র বলে, মানুষের দুই চোখে বাইরের পৃথিবী দেখা যায়, কিন্তু সত্যিকারের ভিশন আসে ভেতরের চোখ খোলার পর। এই ভেতরের চোখই হল অ্যাওয়ারনেস, সচেতনতা।
তুমি যখন সচেতনভাবে ভালো কাজ করো, তুমি যখন প্রতিদিন অন্তত দশ মিনিট নীরব হয়ে নিজের সাথে সময় কাটাও, তুমি যখন নিজের চিন্তা আর আবেগকে পর্যবেক্ষণ করো, তখনই তুমি ঈশ্বরকে চিনতে শুরু করো। Paramhansa Yogananda মেডিটেশন এর গুরুত্ব বোঝাতে বলেছিলেন, যখন মন স্থির হয়, তখন ঈশ্বর জলের মতো পরিষ্কার প্রতিফলনে নিজেকে প্রকাশ করেন। এবার প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিই। ধরো একদিন তোমার জীবনে বড় বিপদ এলো। টাকা নেই, কাজ নেই, সবাই তোমাকে ছেড়ে গেছে। তুমি চাইলে সেই অবস্থায় ডিপ্রেশন ডুবে যেতে পারো, অথবা তুমি চাইলে সেই মুহূর্তকে ঈশ্বরের ডাক হিসেবে নিতে পারো। Paramhansa Yogananda বলতেন, কষ্ট মানেই ঈশ্বর বলছেন, জাগো, মোহে ঘুমিও না। দর্শনশাস্ত্র এখানেই ক্লিয়ার, মানুষের কষ্ট হল তার আধ্যাত্মিক উত্থানের সিঁড়ি। যেমন আগুনে না দিলে সোনা পরিশুদ্ধ হয় না, তেমনি কষ্ট ছাড়া মানুষ পরিশুদ্ধ হয় না। তাই পরের বার তুমি যখন কাঁদবে, মনে রেখো, ঈশ্বর তখন তোমাকে ছুঁয়ে বলছেন, আমি আছি, ভয় পেও না। আরেকটা শকিং ট্রুথ শোনো। Paramhansa Yogananda বলেছিলেন, তুমি যাদের সাথে দেখা করো, প্রত্যেকেই হল ঈশ্বরের ছদ্মবেশ, যারা তোমার ভালোবাসা পরীক্ষা করছে। মানে দাঁড়ালো, তোমার শত্রুও ঈশ্বর। যে তোমাকে কষ্ট দেয়, সেও ঈশ্বর। যে তোমাকে ভালোবাসে, সেও ঈশ্বর। তাহলে আসল প্রশ্ন, তুমি কি পরীক্ষায় পাশ করছ, নাকি ফেল করছ প্রতিদিন? তুমি যতবার কাউকে ভালোবেসেছ, ততবার তুমি আসলে ঈশ্বরকেই ছুঁয়েছ। Yes, God is love. কিন্তু সমস্যা হল, আমরা ভালোবাসাকে শুধু রোমান্টিক ড্রামা বানিয়ে ফেলেছি। Paramhansa Yogananda বলেছিলেন, যে সবাইকে ভালোবাসে, সে ঈশ্বরে বাস করে, আর ঈশ্বরও তার মধ্যে বাস করেন। ভাবো তো, তোমার মা যখন নিঃস্বার্থভাবে তোমার জন্য কষ্ট করে, তোমার বন্ধু যখন বিনা স্বার্থে পাশে দাঁড়ায়, তুমি যখন কারো সাহায্য করো বিনিময়ে কিছু না চেয়ে, তখনই আসলে ঈশ্বর তোমার ভেতর দিয়ে কাজ করছেন। দর্শনশাস্ত্র এখানে একটা ক্লিয়ার কথা বলে, ঈশ্বরকে দেখতে চাইলে ভালোবাসাকে খুঁজো। কারণ লাভ হল সেই ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ যা দিয়ে ঈশ্বর তোমার সাথে কথা বলেন। কিন্তু আমরা কি করি জানো? আমরা ভালোবাসাকে সীমাবদ্ধ করে ফেলি, শুধু আমার পরিবার, শুধু আমার প্রেমিক প্রেমিকা, শুধু আমার স্বার্থে থাকা মানুষদের জন্য। অথচ Paramhansa Yogananda বলতেন, তোমার ভালোবাসাকে এতটা প্রসারিত করো যাতে তা সব জীবকে অন্তর্ভুক্ত করে। তুমি যদি শুধু সুবিধা হলে মানুষকে ভালোবাসো, এটা হলো ট্রেড বাণিজ্য। কিন্তু তুমি যদি কষ্টেও কাউকে ভালোবাসো, এটাই হলো ঈশ্বরের ভালোবাসা। Love is not business, love is God. এবার একটা পাওয়ারফুল এক্সাম্পল দিই। ধরো তুমি বাসে যাচ্ছ, একটা ছোট্ট শিশু তোমার দিকে তাকিয়ে হাসল। সেই নির্দোষ হাসির মধ্যে কি আছে জানো? ওখানেই ঈশ্বর আছেন। কারণ ইনোসেন্স হল গডস সিগনেচার।
Paramhansa Yogananda বলতেন, যদি ঈশ্বরকে দেখতে চাও, তবে ভালোবাসার সবচেয়ে পবিত্র রূপের দিকে তাকাও, একটি শিশুর হৃদয়ে, একটি মায়ের ত্যাগে, একজন সাধুর করুণায়। মানে দাঁড়াল, তুমি ঈশ্বরকে খুঁজতে দূরে যেও না, তোমার চারপাশের ভালোবাসাতেই তিনি প্রতিদিন দেখা দিতে আসেন। দর্শনশাস্ত্র আরও এক ধাপ গভীরে বলে, ভালোবাসা মানেই ইউনিটি, ঐক্য। আমি আর তুমি আলাদা নই, আমরা দুজনেই একই Consciousness এর অংশ, আর সেই Consciousness হল গড। এবার তুমি একটা এক্সপেরিমেন্ট করো, আজ সারাদিন কারো সাথে রাগ করবে না, বরং প্রতিটি মানুষকে ভেবে দেখো, এই মানুষটার ভেতরে ঈশ্বর আছেন। আমি গ্যারান্টি দিচ্ছি, তোমার চোখ খুলে যাবে। তুমি যাকে ঘৃণা করো, তাকেও নতুনভাবে দেখতে শিখবে। Paramhansa Yogananda এর একটা অসাধারণ লাইন দিয়ে এই পার্ট শেষ করি, ঈশ্বরকে দেখার সবচেয়ে শক্তিশালী উপায় হল শর্তহীন ভালোবাসা। তাই মনে রেখো, যতদিন না তুমি শর্তহীন ভালোবাসতে শিখছ, ততদিন তুমি ঈশ্বরকে সত্যি চিনতে পারছ না। শোনো, তুমি কি জানো, ঈশ্বরকে খুঁজতে তোমাকে পাহাড়ে যেতে হবে না, জঙ্গলে যেতে হবে না, মন্দির মসজিদ গির্জায় গিয়ে সারা জীবন বসে থাকতে হবে না। ঈশ্বর তোমার ভেতরেই বসে আছেন। কিন্তু প্রশ্ন হল, তুমি কি তাকে ফিল করতে শিখেছ? Paramhansa Yogananda বলেছিলেন, ঈশ্বর সব অনুভূতির জানত। তুমি যদি তাকে খুঁজতে চাও, তবে তোমার আত্মার নীরবতার মধ্যে প্রবেশ করো। তুমি প্রতিদিন মানুষকে খুশি করতে দৌড়াচ্ছ, তুমি টাকা কামাতে দৌড়াচ্ছ, তুমি সোশ্যাল মিডিয়াতে লাইক কমেন্টের জন্য দৌড়াচ্ছ, কিন্তু একটা মুহূর্তের জন্য কি নিজেকে জিজ্ঞাসা করেছ, আমি আসলে কাকে খুঁজছি? উত্তর একটাই, তুমি চাও infinite love, infinite peace, infinite joy, যা কেবলমাত্র গড এর মধ্যেই আছে। দর্শনশাস্ত্র বলে, মানুষের জন্ম হয়েছে শুধু খাওয়া, ঘুমানো, বংশবিস্তার করার জন্য নয়। প্রাণীরা এসব করে, কিন্তু মানুষের জন্ম হয়েছে সেলফ রিয়েলাইজেশন এর জন্য। আর সেলফ রিয়েলাইজেশন মানে কি জানো? নিজেকে জানার মাধ্যমে ঈশ্বরকে জানা। Paramhansa Yogananda বলেছিলেন, জীবনের উদ্দেশ্য বস্তুগত সাফল্য নয়, বরং তুমি কে তা উপলব্ধি করা। এখন প্রশ্ন হল, ঈশ্বর অভিজ্ঞতা কিভাবে পাওয়া যায়? উত্তর একটাই, মেডিটেশন। মেডিটেশন মানে শুধু বসে চোখ বন্ধ করা নয়। মেডিটেশন মানে হল তোমার মনের ঢেউগুলো থামানো। যখন তোমার মন নিস্তব্ধ হবে, তখনই তোমার আত্মার আয়নায় ঈশ্বরের মুখ দেখা যাবে। ঠিক যেমন ঢেউ থেমে গেলে পানিতে চাঁদের প্রতিচ্ছবি স্পষ্ট দেখা যায়। এবার একটা পাওয়ারফুল ভিজুয়ালাইজেশন ভাবো, তুমি মেডিটেশনে বসেছ, শ্বাস আসছে যাচ্ছে শান্তভাবে, মনের সব শব্দ থেমে গেছে। হঠাৎ মনে হল, তুমি আর শরীর নও, তুমি আর চিন্তা নও, তুমি এক বিশাল আলো, আর সেই আলোর মধ্যেই তুমি দেখছ ঈশ্বর তোমার ভেতরে আছেন।
Paramhansa Yogananda বলেছিলেন, যখন তুমি গভীর ধ্যানে যাবে, তখন তুমি ঈশ্বরের উপস্থিতিকে অপরিমেয় আনন্দ হিসেবে অনুভব করবে। মানে দাঁড়াল, ঈশ্বর কোনো স্ট্যাচু নন, ঈশ্বর কোনো বইয়ের শব্দ নন, ঈশ্বর হল এক্সপেরিয়েন্স। দর্শনশাস্ত্র এখানে বলে, মানুষকে দুটি পথ দেওয়া আছে। এক, বাহ্যিক আনন্দের পিছনে ছোটা, মানি, ফেম, প্লেজার। দুই, ভেতরের আনন্দ আবিষ্কার করা, গড, সেলফ রিয়েলাইজেশন। তুমি যেটা বেছে নেবে সেটাই নির্ধারণ করবে তুমি দাস হয়ে বাঁচবে নাকি মুক্ত আত্মা হয়ে উঠবে। Paramhansa Yogananda র শক্তিশালী উক্তি, মেডিটেশনকে দৈনন্দিন অভ্যাস বানাও, আর তুমি প্রতিদিন ঈশ্বরের সাথে সাক্ষাৎ করবে। প্র্যাকটিক্যাল অ্যাকশন, প্রতিদিন সকালে দশ মিনিট শুধু বসো, চোখ বন্ধ করো, শ্বাসের দিকে মনোযোগ দাও। তুমি দেখবে ধীরে ধীরে মন শান্ত হচ্ছে। একদিন হঠাৎ তুমি অনুভব করবে কেউ তোমার ভেতর থেকে তোমাকে ছুঁয়ে বলছে, আমি তোমার ঈশ্বর, আমি তোমার ভেতরেই আছি। আর তখনই তুমি বুঝবে ঈশ্বর প্রতিদিন তোমার সাথে দেখা করতে আসছেন, শুধু তুমিই চিনতে পারছিলে না এতদিন। বন্ধুরা, তুমি কি জানো, Paramhansa Yogananda একবার বলেছিলেন, যদি তুমি নীরবতার মধ্যে প্রবেশ করতে পারো, তবে তুমি প্রতিদিন ঈশ্বরকে দেখতে পাবে। কিন্তু আসল প্রশ্ন হল, আমরা কি সত্যিই নীরব হতে পারি? না, আমরা তো সারাদিন মোবাইল, টেনশন, লোভ, আসক্তি আর দুশ্চিন্তার মধ্যে ডুবে থাকি। আমি তোমাকে একটা রিয়ালিটি রিয়েলিটি বলি, ঈশ্বর কোনো অলৌকিক আলো হয়ে হঠাৎ তোমার সামনে এসে দাঁড়াবেন না, বরং তিনি প্রতিদিন তোমার আচরণে, মানবতায়, সহানুভূতিতে, ভালোবাসায় রূপ নিয়ে তোমাকে স্পর্শ করেন। যখন তুমি ক্ষুধার্ত কাউকে এক টুকরো রুটি খাওয়াও, ওখানেই ঈশ্বর। যখন তুমি মায়ের ক্লান্ত হাতে একটু পানি এগিয়ে দাও, ওখানেই ঈশ্বর। যখন তুমি বন্ধু বা অপরিচিত কারো কান্না শুনে তাকে সাহস দাও, ওখানেই ঈশ্বর। কিন্তু সমস্যা হল, আমরা এসব মুহূর্তে ঈশ্বরকে চিনতে পারি না। আমরা ভাবি, না, ঈশ্বর তো মন্দিরে আছে, মসজিদে আছে, মূর্তিতে আছে, আকাশে আছে। কিন্তু যোগানন্দ শিখিয়েছেন, God is not far, God is very near within you. ঈশ্বর দূরে নন, তিনি তোমার ভেতরেই আছেন। এখন শোনো, মানুষ হাজার বছর ধরে দর্শনশাস্ত্র ঘেঁটেও এই সত্যকে মিস করেছে। কেন? কারণ আমরা ঈশ্বরকে কল্পনার বিশাল মঞ্চে বসিয়ে দিয়েছি, কিন্তু বাস্তব জীবনের ছোট ছোট কাজগুলোতে খুঁজিনি। একটা উদাহরণ দিই, ধরো একটা শিশু তোমার দিকে তাকিয়ে হাসল। তুমি কি জানো সেই হাসির মধ্যে ঈশ্বরের এনার্জি আছে? ধরো তুমি সূর্যোদয়ের সময় প্রথম আলোর ছোঁয়া গায়ে মাখলে, সেই মুহূর্তেও ঈশ্বর তোমাকে আলিঙ্গন করছেন। Paramhansa Yogananda সবসময় বলতেন, learn to recognise God in every little joy of life. জীবনের প্রতিটি ছোট আনন্দে ঈশ্বরকে চিনতে শেখো।
কিন্তু তুমি যদি শুধু নিজের সমস্যার অন্ধকারে ডুবে থাকো, তাহলে ঈশ্বর যতবারই তোমার সামনে আসুন, তুমি তাকে চিনতে পারবে না। তাই এখন থেকে একটা কাজ করো, প্রতিদিন রাতে ঘুমানোর আগে নিজেকে প্রশ্ন করো, আজ আমি কতবার ঈশ্বরকে চিনলাম? তুমি হয়তো অবাক হবে, উত্তর আসবে, আজ আমি যখন কাউকে হাসালাম, তখন ঈশ্বরকে চিনলাম। আজ আমি যখন কষ্টের সময় ধৈর্য ধরলাম, তখন ঈশ্বরকে চিনলাম। আজ আমি যখন অন্যকে সাহায্য করলাম, তখন ঈশ্বরকে চিনলাম। এটাই হল যোগানন্দের দর্শন, এটাই হল বাস্তব আধ্যাত্মিকতা, spirituality. ঈশ্বর কোনো দূরের রহস্য নন, তিনি প্রতিদিন, প্রতি মুহূর্তে তোমার জীবনকে ছুঁয়ে যাচ্ছেন। বন্ধু, ঈশ্বর তোমাকে প্রতিদিন ডাকছে, কিন্তু তুমি শোনো না, কারণ তুমি শোনার জন্য কান খোলা রেখেছ, কিন্তু হৃদয় খোলা রাখোনি। Paramhansa Yogananda বলেছিলেন, God is simple, everything else is complex. ঈশ্বর সহজ, বাকিটা জটিল। কিন্তু আমাদের সমস্যা হল, আমরা জটিলতার পিছনে দৌড়াই আর সহজ সত্যকে অবহেলা করি। যখন সকালে সূর্যের আলো জানালায় এসে পড়ে, ওটাই ঈশ্বরের সাক্ষাৎ। যখন কোনো অচেনা মানুষ তোমাকে হাসি দিয়ে দেখে, ওটাই ঈশ্বরের সাক্ষাৎ। যখন মায়ের কণ্ঠে মমতা শুনতে পাও, সেই মুহূর্তেই ঈশ্বর নেমে আসে। কিন্তু দুঃখের ব্যাপার হল, তুমি খুঁজে বেড়াও বিশাল মন্দিরে, ভব্য মূর্তিতে, মহার্ঘযজ্ঞে, যেখানে তিনি নেই। বাস্তবতা হল, ঈশ্বর কোনো জায়গায় বন্দী নন। তিনি তোমার জীবনের প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি মুহূর্তে। কিন্তু সমস্যা কি? তুমি তাকে চিনতে পারো না, কারণ তুমি চোখ দিয়ে দেখো, কিন্তু আত্মা দিয়ে দেখতে শেখনি। দর্শনশাস্ত্র বলে, যা চোখে দেখা যায় তা সীমিত, আর যা আত্মায় অনুভূত হয় তাই অসীম। তাহলে প্রশ্ন হল, ঈশ্বর প্রতিদিন দেখা করতে আসে, কিন্তু চিনব কিভাবে? যোগানন্দা বলেছিলেন, Stillness is the altar of spirit, স্থিরতাই আত্মার মন্দির। অর্থাৎ তুমি যদি থেমে যেতে শেখো, মনকে শান্ত করো, তাহলে ঈশ্বরকে অনুভব করবে। বন্ধু, মনে রেখো, ঈশ্বরের সাথে সাক্ষাৎ কোনো রহস্য নয়, কোনো অলৌকিক ঘটনা নয়, কোনো দূরের কল্পনাও নয়। এটা হচ্ছে তোমার প্রতিদিনের বাস্তবতা। তাহলে বলো তো, তুমি কি আজ থেকে তাঁর সাথে দেখা করতে প্রস্তুত? তুমি কি প্রতিদিনের ছোট ছোট ঘটনার ভেতরে ঈশ্বরকে চিনতে চাও? কারণ যে মুহূর্তে তুমি চিনতে শুরু করবে, সেই মুহূর্তে জীবন পাল্টে যাবে।